তাই এরকমভাবে যারা যারা এই কোনো দেশ ভ্রমণ করে তখন তাদের সেই দেশ সম্পর্কে বাস্তব একটা জ্ঞান অর্জন হয়। বাস্তব জ্ঞান নিয়ে যখন সে একটা কিছু বলে তাহলে সেই জ্ঞান তার জ্ঞানের একটা যথার্থতা আছে, সার্থকতা আছে। যখন সে কল্পনা অনুমান ধারণা করে একটা কিছু বলে সেই জ্ঞানের ভিতরে অনেক ঘাটতি থেকে যায়। তাই ইংলিশে একটা কথা আছে, what I hear I forget, আমি যখন কোনো কিছু শুনি তা ভুলে যাই। What I see I remember, আমি যখন কোনো কিছু দেখি তখনই সেটা স্মরণ করতে পারি। What I do I understand, আমরা যখন কোনো কিছু করি তখনই সেটা বুঝতে পারি। তো ঠিক আছে, আমরা যেটা বিষয়টা জানলাম, আমরা তো এই মাগরিবের ক্লান্তি লগ্নে যারা আমরা সালাতের ভিতরে যাচ্ছি, আসলে সালাতের বিষয়টা হচ্ছে এরকম, যারা আল্লাহ দর্শন করছে, হ্যাঁ, শুধু তাদের জন্য সালাত। অনেকে সালাত সম্পর্কে বিভ্রান্তি করে। সালাত সম্পর্কে একদিন আমি একটা প্রশ্ন করলাম, একজন বলছে আচ্ছা তোমরা চিশতিয়া তরিকার লোক নামাজ পড়ো না কেন? হ্যাঁ, তা আমি বললাম আচ্ছা তোমরা পড়ো কেন? তো বলছে পড়ো কেন মানে আল্লাহর হুকুম, সালাত নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি। তোমাদের কোরআনে কোন আয়াতে বললে নামাজ পড়তে হবে? পবিত্র কোরআনে গবেষণা করে আমি দেখেছি ইকরাবুস সালাত, ইকরা মানে পাঠ করা, হ্যাঁ, সালাত ইকরাবুস সালাত, সালাত পাঠ করো এমন কোনো আয়াত আসে নাই। তো একজন আমার বলছে যে সূরা কাউসারের এরকম নামাজ পড়ার কথা আছে। হ্যাঁ, আমি বললাম যে এই সূরা কাউসারের ভিতরে নামাজ পড়ার কথা কোথায় আছে? এই সূরা কাউসারের ভিতরে সালাত শব্দই আসে নাই, তাহলে নামাজ পড়ার কথা কোথাও কখন আসলো? এখানে আয়াতে আসছে ইন্না তাইনা কাল কাউসার, নিশ্চয় আল্লাহ তোমাকে কাউসার দান করেছে। হ্যাঁ, উসাল্লি লি রাব্বুকা ওয়ানহার, অতঃপর তুমি তোমার রবের হ্যাঁ উসাল্লি আদায় করো। এটা উসাল্লি মানে কল্যাণ কামনা করো। এখানে তো উসাল্লি শব্দ দিয়ে সালাত অর্থ করা যাবে না। যারা উসাল্লি শব্দ দিয়ে সালাত অর্থ করছে তাদের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে আমি বলতে চাই, সূরা এই কোরআনের ভিতরে যতগুলা জায়গায় উসাল্লি শব্দ আসছে ততগুলা জায়গায় তো এই সূরা কাউসারে যদি উসাল্লি শব্দ দিয়ে সালাত অর্থ করা হয়, তাহলে এই কোরআনের ভিতরে যতগুলো আয়াত আসছে সমস্ত আয়াতই তো উসাল্লি শব্দ দিয়ে সালাত অর্থই করা লাগে নাকি সাদেক সরকার? কি গো বাদেন তোমার সালাউদ্দিন, এই উসাল্লি শব্দ দিয়ে যদি সূরা কাউসারের এই সালাত অর্থ করো, তো তাহলে এই কোরআনের ভিতরে যতগুলো আয়াত উসাল্লি শব্দ আসছে সমস্ত আয়াতই তো সালাত অর্থই করা লাগে।
জি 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 জি।
তো সেখানে দেখা যাচ্ছে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা আহজাবের 56 আয়াতে বলছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতুহু, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতা মণ্ডলী উসাল্লানা আলা নাবি, ওই নবীর প্রতি উসাল্লি আদায় করে। এখানে তো উসাল্লি শব্দ আসছে, তখন উসাল্লি শব্দ দিয়ে যদি তুমি সালাত অর্থ করো তাহলে আল্লাহ এবং ফেরেশতা নবীর সালাত আদায় করে নাকি? ইয়া আইয়ুহাল্লাযিনা, হ্যাঁ হে মুমিনগণ, তো সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা, তোমরা ওই নবীর প্রতি উসাল্লি আদায় করো। তাহলে তো নবীর প্রতি উসাল্লি দিয়ে যদি সালাত অর্থ করে তো নবীর উদ্দেশ্যে কি আমরা সালাত আদায় করছি না? আচ্ছা, তাও নাই নবীর সম্মানে আমরা হয়তো বা অনেকেই নবীর প্রেমিকা এরকম বুঝিয়ে ফেললাম, কিন্তু সূরা আহজাবের 43 নম্বর আয়াতে বলছে আল্লাহ এবং ফেরেশতা হ্যাঁ বান্দার জন্য উসাল্লি আদায় করে। তাহলে সেখানে তো আল্লাহ এবং ফেরেশতা বান্দার সালাত আদায় করে নাকি? সালাতটা উপাসনা।
উপাসনা।
এখানে দুইটা শব্দ গো, উসাল্লি একটা শব্দ যেটা প্রশংসামূলক শব্দ, আর সালাত হচ্ছে উপাসনামূলক শব্দ। তো উপাসনামূলক শব্দটাকে যদি প্রশংসামূলক শব্দের সাথে তুলনা করা হয় তাহলে কোরআনের ভিতরে ব্যাকরণগত ভুল এসে যাবে। তাই আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা উসাল্লি আদায় করি, সেটা হচ্ছে আল্লাহ পাকের কল্যাণ কামনা, আল্লাহ মানুষের কল্যাণ কামনা করে, আমরা নবীর কল্যাণ কামনা করি। এরকমভাবে সূরা ইনফির, সূরা কাউসারের ভিতরে ইন্না তাইনাকাল কাউসার, নিশ্চয় আল্লাহ তোমাকে কাউসার দান করেছে, হ্যাঁ, ফা উসাল্লি লি রব্বুকা, অতঃপর তুমি তোমার রবের কল্যাণ কামনা করো। প্রশংসনীয় কথা। তো আমি যেটা বলতেছিলাম যে সালাতের উদ্দেশ্যে যত কথাই থাকুক না কেন, আমরা এই সালাত অর্থ হচ্ছে ওই কাজটার নাম যে কাজটা করলে মুনকার নামে শয়তান তানহা হয়ে যায়। হ্যাঁ, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় ওই কাজটার নাম সালাত যে কাজটা করলে মুনকার নামে শয়তান তানহা হয়ে যায়। সেটা কোনটা? যে কাজটা করলে মানুষের আত্মশুদ্ধি লাভ করে, পবিত্রতা লাভ করে, সেটা হচ্ছে আদম কবে আল্লাহকে সেজদা। যখন আদম কবে আল্লাহকে সেজদা করবে কোনো মানুষ, তখন তার ভিতর থেকে মন মস্তিষ্কের ভিতরে যে শয়তান ছিল, যে আদমকে সেজদা না করে কাফের হয়ে গেছে, সেই শয়তান তখন বলবে যে না, আমি আর আবু বকরের ভিতরে নেই। কারণ আবু বকর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের সেজদায় চলে গেল, তখন আবু বকরের ভিতরে, হযরত আলীর ভিতরে যে শয়তানটা ছিল বলছে না না, আমি তখন আদমেরই করিনি, মুহাম্মদকে কেন করবো, আমি আমার মতন, সে মুহাম্মদ হযরত আলী তার মতন পবিত্র হয়ে গেল। এইটার নাম সালাত। এখানে রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরত আল্লাহ দর্শনের ব্যাপার আছে। এই দর্শন যতক্ষণ পর্যন্ত তার না হবে ততক্ষণ পর্যন্ত তার সালাত কায়েম হবে না। এই জন্য আমরা দর্শনের ব্যাপারে সূরা ইনশিকাকের 6 নম্বর আয়াতে বলছে, হে মানুষ তুমি কঠোর সাধনা করো, অবশ্যই তোমার রবের সাথে মোলাকাত ঘটবে। তো রবের সাথে মোলাকাতটা কবে ঘটবে? এই আয়াতের ভিতরে অনেকেই বলে যে এরকম এটা আছে, হ্যাঁ, মৃত্যুর পরে পরপারে। আর পরপারের কথাটা তো এখানে উল্লেখ নাই, কারণ যেখানে ইহকালের কথা নেই, হ্যাঁ, ইহকাল পরকালের কোনো কালের কথাই নেই, তাহলে দর্শনের ব্যাপারটা আসছে আসলে, হ্যাঁ, ইহকাল পরকাল দুই কালেরই বিষয়। তো যাই হোক, এটা বিস্তারিত আমার অনেক আরও পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার নামের বই আমার মার্কেটে আছে। হ্যাঁ, এখানে ওয়েবসাইটে আছে www.mdhasibulhaque.com ওয়েবসাইটে আমার বই আছে, এই বিষয়গুলো বিস্তারিত আছে। আবার ইউটিউবে ঢুকবেন, হ্যাঁ, ইউটিউবে ঢুকে Hashibul Haque Chisty বলে আমার অসংখ্য ভিডিও পাবেন।